জার্স মাত্র একশো নিরানব্বই টাকা দুশো পঞ্চাশ টাকায় আমরা ওয়ান পিসের কিছু কালেকশন দেখাবো এগুলো থাকবে সম্পূর্ণ গার্মেন্টস কটন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গাউন আছে এগুলো থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে তো এগুলোর জন্য যোগাযোগ করতে হবে অ্যান্ড ফ্যাশনে অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করবেন যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ তো আমি বলবো যে মার্কেটে না এসে এখন অনলাইনে কেনাকাটা করাই কিন্তু আপনাদের জন্য হচ্ছে সেফ হবে ওকে এটা হচ্ছে কামিজগুলো এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে প্রাইস কত করে এগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় গার্মেন্টস কটনের কামিজ পাচ্ছেন এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি থাকবে আর এই অফারটা শুধুমাত্র সাফা ফ্যাশন থেকে পাচ্ছেন আর এগুলো হচ্ছে বডি কত আছে সর্বোচ্চ বিয়াল্লিশ হবে বডি সাইজ এক পিসও পাইকারিতে পাচ্ছেন আপনারা এই দোকান থেকে এই যেটা দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে পিঙ্ক কালার কালার কম্বিনেশন সবগুলো সুন্দর আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু মার্শাল্লা সুন্দর এটা হচ্ছে পেস্ট কালার এটা দেখেন ভিউয়ার্স এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট তো যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা এটা দেখেন ফার্স্ট এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু আচ্ছা এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে থাকবে প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর একটা গুজরাটি প্রিন্ট এগুলো সবগুলোই আপনার গার্মেন্টস কটন ফেব্রিক্স পাচ্ছেন রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোর গ্যারান্টি আছে তাই না এগুলো একদম নতুন আসছেন মানে নিত্য নতুন কিছু চাইলে চলে আসবেন সাফান ফ্যাশনের এটা একটা কালার এটা দেখেন ফেয়ার্স এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এই এটা দেখেন এটা একটা কালার থাকবে এটা আছে অ্যাশের ভিতরে এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইজে এক পিছু পাইকারিতে আসলে এই প্রিন্টটা কিন্তু আরও সুন্দর এটাও একশো নিরানব্বই আচ্ছা দেখতেই পাচ্ছি এটা কফি কালার এটাও কিন্তু হচ্ছে নিলেন কটনের ভিতরে আছে খুব সুন্দর ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে এটা বড়ি কত আছে এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে ওকে এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার এটা ব্ল্যাকের ভিতরে আছে দারুণ কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন মাসাল্লা সুন্দর এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে এটা দেখেন ফ্লার মাত্র পেয়ে যাচ্ছেন একশো টাকা এক পাই পাইকারিতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আচ্ছা ফর্স এটা দেখেন এটাও কিন্তু চমৎকার একটা কালার ডিজাইন প্রত্যেকটা কালার কম্বিনেশন মার্শাল্লা অনেক বেশি সুন্দর এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সিগিন কালার আচ্ছা শার্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রানী গোলাপির ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায় এটা ইয়ালোর ভিতরে আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার লাস্ট লাস্টার কিছু দেখাবো একশো নিরানব্বই টাকার এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স এগুলো কিন্তু আপনারা মোটামুটি ছত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে তাই না এগুলো কিন্তু আর সেমিলং টপস হিসেবে ইউজ করতে পারবেন রেগুলার ইউজের জন্য বেস্ট হবে মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইজে এক পিছু পাইকারিতে পাচ্ছেন সারা বাংলাদেশ ওকে এটা দেখেন ফ্রস এটাও দারুণ একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কিন্তু নাইরাকার আর এগুলো থাকবে দুশো করে আচ্ছা এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ সবাই পড়তে পারবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত তাই না ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আর এই আংরাখাটা এটা অনেক সুন্দর ভাইরাল একটা কালেকশন এটা সবগুলোই আসলে কন্ট্রাস্টে থাকবে মানে দুইটা কালার কন্ট্রাস্টে আপনারা হচ্ছে ড্রেসগুলো পাচ্ছেন এটাও দুইশো পঞ্চাশ আচ্ছা ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার কালারগুলো সবগুলো কিন্তু দারুণ যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে এটা হচ্ছে প্যারট গ্রিন এটা গুজরাটি একটা প্রিন্ট করা এটা দেখেন কলকা ডিজাইন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মার্শাল্লা সুন্দর এই যে এটা দেখেন এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু ওকে এটা হচ্ছে সমসার ডিজাইন করা আছে আচ্ছা শর্টস এটা হচ্ছে লাস্টানা একটা প্রিন্ট কিন্তু এটা আর এটা কিন্তু পম পম গাউন দেখেন এটা খুবই সুন্দর এটা পম পম করা আছে প্যানেলটাও পুরোটা পম পম করা দুইটা কালার আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে সাফারণ ফ্যাশন অনলাইনের জন্য এই নম্বর কন্ট্যাক্ট করবেন বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী আপনারা অনলাইনে কেনাকাটা করবেন ভালো থাকবেন